দরজাটা খুলে রাখো, নাহলে অন্ধকার লাগবে। জল খাইছিস? একটা পিওর তা দুটো ভাত খেয়ে যেতে পারতলি না? বাবা কি মশা!
যদি কেউ লাইভে থেকে থাকো মেসেজ করো, যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। কতক্ষণ লাইভ করতে হবে জানি না, যে সামনে আশেপাশে সব মাইক বাজছে। বাহ কি মশা! যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো, সবাই মেসেজ করো, সবাই কেমন আছো জানাও। যদি কেউ লাইভে থেকে থাকো ঝটপট মেসেজ করো, আর লাইভটা একটু শেয়ার করে দাও। যারা লাইভে আছো ঝটপট লাইভটা একটু শেয়ার করে দাও, ঝটপট মেসেজ করো, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, ঝটপট মেসেজ করো। যারা যারা লাইভে আছো ঝটপট মেসেজ করো। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। শুনছো?
হ্যাঁ।
বসে পড়েছো?
ঠিক আছে, এই যে ফ্যানটা একটু চালিয়ে দেওয়ার জন্য। সবাই মেসেজ করো, যারা যারা লাইভে আছো সবাই মেসেজ করো। তোমার একটা মেসেজই তোমার পেজটাকে, তোমার চ্যানেলটাকে গ্রো করবে, আর তোমার মেসেজটা আমাকে গ্রো করবে। আমার যে লাইভে আমার যে পেজটাকে গ্রো করবে তোমার একটা মেসেজ। মেসেজ করো, তুমি যত মেসেজ করবে তাতে তোমার থেকে আমার বেশি লাভ। তোমার তো লাভ আছেই, আমারও লাভ আছে। কে কে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই করে জানাবে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। কেন এত দেরি করে তরকারিগুলো কাটছি জানো তো? প্রসাদ খেতে গেছিলাম, মন্দিরে গেছিলাম, রামকৃষ্ণ দেবের মন্দিরে গেছিলাম, সেখান থেকে এসছি। সেখান থেকে এসে তারপরে এই তরকারিগুলো কাটছি, তরকারি কেটে তারপরে রান্না করবো। প্রসাদ খেয়ে আসলাম তো, দুপুরে খাওয়া হয়ে গেছে। তোমরা ব্লগে দেখতে পারবে কোন মন্দিরে গিয়েছিলাম, কি প্রসাদ খেয়েছিলাম। আমার ব্লগগুলো ফলো রাখবে, ব্লগে তোমরা দেখতে পারবে সমস্ত কিছু। ঠাকুরের ব্লগ আছে সব, তোমরা সেগুলো দেখতে পারবে। যে যেরকম মানসিকতা তার সেরকমই তার মেসেজগুলো সেরকম হয়। এর জন্য তোমরা কেউ কোনো কিছু মনে করবে না। কারণ কিছু কিছু মানুষ আছে জানেন তো, কিছু কিছু মানুষ আমাদের পৃথিবীতে এখনো আছে যারা যারা যেরকম মানসিকতা সে সেরকম মানসিকতার মেসেজগুলো করে। তাই কারোর মেসেজ দেখে কারোর দেখে কিছু মনে করবে না। কেন বলছি বলুন তো, আজকে সকালবেলা একটা লাইভ করছিলাম ফেসবুক পেজে। আমার পেজগুলো আপনারা ফলো করে নেবেন যারা এখনো ফলো করেননি, সব Soma Dey নামে আছে। সেখানে একজন বলছিল তার পাড়া প্রতিবেশী সে যে ভিডিও করে, এক ভদ্রলোক বলছিল সে যে ভিডিও করে তার পাড়া প্রতিবেশী তাই নিয়ে খুব ব্যঙ্গ করে আর কি। হ্যাঁ, আমি বলছি আপনি যখন দাঁড়িয়ে যাবেন দেখবেন তারাই আপনার পাশে চলে আসবে ছবি তোলার জন্য, তারাই দেখবেন আপনাকে নিয়ে আর ব্যঙ্গ করবেন, আপনার পাশে চলে আসবে ছবি তোলার জন্য। যে নিজের মা বোনকে সম্মান করে সেই দেখবেন বাইরের মা বোনকে সম্মান করে। যে নিজের মা বোনকে সম্মান করে না সে বাইরের মা বোনকে কি করে সম্মান করবে? সম্মান তো করতে পারবে না, না? তাই একদম কিছু মনে করবেন না, কে কি বললো কে কি না বললো, নিজের পথে নিজে এগিয়ে চলুন। নিজেকে নিজে এগিয়ে চলতে হবে। আমাদের ঠাকুর বলে যে কারোরটা দেখবি না, শুধু নিজেরটা দেখবি। নিজেরটা দেখে নিজে নিজে এগিয়ে চল। কে কি বললো সবাই পিছন থেকে বলবে, কেউ সামনে এসে কিছু তোকে বলতে পারবে না। তাই সবাই এগিয়ে চলো, সবাই সবার মতো করে এগিয়ে চলো, সবাই সবাইকে ভালো ভালো কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করো, সবাই সবার বন্ধু হয়ে ওঠো। তুমি যত সুন্দর সুন্দর কমেন্টস করবে তোমার মানসিকতাও সুন্দর সুন্দর হবে। শুধু নিজের ঘরের মা বোনকে ভালোবাসলে হবে না, যত আছে পৃথিবীতে সব মা বোনদেরকে ভালোবাসতে হবে, তাহলে তো তোমার মানসিকতা সুন্দর হয়ে উঠবে, তাই না? সবাই কমেন্টস করো, যে যেখান থেকে লাইভটা দেখছো পিয়ার লিখেছে, শুভ দুপুর দিদিমণি, আজকে দিনটা তোমার পরিবারের মঙ্গলের জন্য শুভ কামনা রইল। Thank you, thank you so much. আপনাকেও অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা ভাই। আপনার পরিবারের মঙ্গল কামনা করি, সবার পরিবারের মঙ্গল কামনা করি, সবাই খুব ভালো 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 সুন্দরভাবে থাকবে। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো, সবাই সবার কমেন্টস নিয়েই তোমার কমেন্টস ধরেই কিন্তু তোমার পেজে সবাই পৌঁছে যাবে। তোমার একটা কমেন্টসই কিন্তু তোমার মানসিকতা মানসিকতাটা প্রকাশ পাবে। এই যে উনি কমেন্টস করেছে পিয়ার, কি সুন্দর কমেন্টস। তার আগের কমেন্টস গুলো দেখেন, বাবু নাম, তার কমেন্টস গুলো দেখেন। এরকম ভাবে সুন্দর সুন্দর কমেন্টস করেন, যত সুন্দর সুন্দর কমেন্টস আপনি করবেন ততই কিন্তু আপনার পেজটাও সুন্দর হবে। এই কমেন্টসের উপর নির্ভর করে একজন মানুষের মানসিকতা। সবাই চলে আসো, যে যেখান থেকে লাইভটা দেখছো। আমি প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন আমি তরকারি কাটতে কাটতে লাইভ করি। এখন চলে আসবে সবাই, সবাই চলে আসবে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই চলে আসো। সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমার সুন্দর সুন্দর কমেন্টস দেখবে সবাই পড়বে, তোমার সুন্দর সুন্দর কমেন্টস পড়ে সবাই দেখবে তোমার পেজে চলে যাবে, তোমার চ্যানেলটা সবাই দেখবে, সাবস্ক্রাইব করে আসবে। সবাই তোমাকে অনেক ভালোবাসা দিয়ে আসবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, যে ভালোবাসা দিতে জানে না সে কখনো ভালোবাসাও পায় না। তাই সবাই চলে আসো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। আর এসে সবাই তরকারি কাটা শিখে নাও কিভাবে তরকারি কাটবে। আমি প্রতিদিন লাইভে আসি, চলে আসবে, প্রতিদিন চলে আসবে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। নিজের সম্মান নিজের কাছে, তুমি যত সম্মান দেবে তত তুমি সম্মান ফেরত পাবে। তুমি যদি সম্মান না দিতে জানো, তুমিও কখনো সম্মান পাবে না। নিজের সম্মান নিজের কাছে, নিজের সম্মান কখনো নিজে নষ্ট করতে নেই। তুমি যত মানুষকে সম্মান দেবে তত দেখবে তুমি সম্মান অর্জন করতে পারবে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই ফোন করো, সবাই মেসেজ করো, সবাই চলে আসো।
তরকারি কাটছি আমি, দেখো কপি আর আলু, কপি দিয়ে আলু দিয়ে ভাজা হবে। এইভাবে ছোট ছোট করে সুন্দর সুন্দর করে কাটবে। যখন কপি আলু ভাজা করবে তখন এইভাবে কাটবে সুন্দর সুন্দর করে ছোট ছোট করে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই মেসেজ করো, সবাই মেসেজ করো, আমি সবার মেসেজের অ্যান্সার করবো। সবাই চলে আসো, যে যেখান থেকে লাইভ দেখছো সবাই চলে আসো। সুন্দর সুন্দর করে মেসেজ করো, তোমার একটা মেসেজই কিন্তু তোমার অ্যাকাউন্টটাকে গ্রো করবে। তুমি যত সুন্দর সুন্দর মেসেজ করবে ততই কিন্তু মানুষ তোমার মেসেজ ধরে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। যে যদি কেউ লাইভে থেকে থাকো অবশ্যই করে লাইভটা একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো।